স্বাগতম ভারতের নির্ভরযোগ্য ও সময়োপযোগী সংবাদের ঠিকানা। রাজনীতি থেকে আন্তর্জাতিক, অর্থনীতি থেকে ব্রেকিং নিউজ, সব কিছু পাবেন এক জায়গায়। সত্য ও নিরপেক্ষ সংবাদ জানতে এখনই সাবস্ক্রাইব করুন BanglaFlash TV। সেদিন পুলিশের স্ত্রীরা প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠক করেছিলেন। এবার সব নাম পরিচয় সামনে আনলেন শুভেন্দু অধিকারী। সম্প্রতি কলকাতা প্রেস ক্লাবে ঘটে গিয়েছিল এক নজিরবিহীন ঘটনা। কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশের কিছু অফিসারের ঘরণীরা একত্রিত হয়ে সাংবাদিক বৈঠক করেন। তাদের অভিযোগ ছিল, পুলিশের পরিবারের সদস্যরা নানাভাবে হেনস্থার শিকার হচ্ছেন। এ নিয়ে তারা সরাসরি ক্ষোভ উগড়ে দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দিকেও। রাজনৈতিক মহলে এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ায়। আর সেই ঘটনার এক সপ্তাহ পার হতেই সোমবার কলকাতার একটি সাংবাদিক বৈঠকে পাল্টা আক্রমণে নামলেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতা এদিন নবান্ন অভিযানের প্রসঙ্গ তুলে পুলিশের ভূমিকা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। তিনি সরাসরি আক্রমণ শানান কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মার বিরুদ্ধে। এরপর শুভেন্দু দাবি করেন, ওই সাংবাদিক বৈঠক কোনো স্বতঃস্ফূর্ত প্রতিবাদ ছিল না, বরং আগে থেকেই পরিকল্পনা করে এবং প্রশিক্ষণ দিয়ে ওই মহিলাদের প্রেস ক্লাবে নিয়ে আসা হয়েছিল। শুভেন্দু জানান, কলকাতা পুলিশের এক অফিসার শান্তনু সিনহা বিশ্বাসের নেতৃত্বে তৈরি করা হয়েছিল একটি সংগঠন, পশ্চিমবঙ্গ পুলিশ আবাসিক মহিলা বৃন্দ ভবানী ভবন। কলকাতা পুলিশ ও ওয়েস্ট বেঙ্গল পুলিশের উদ্যোগেই এই সংগঠন গড়ে তোলা হয়েছিল। প্রেস ক্লাবে যাওয়ার আগে মহিলাদের জড়ো করা হয়েছিল PTS অডিটোরিয়ামে। সেখানে তাঁদের ব্রিফ করেন শান্তনু সিনহা বিশ্বাস এবং বিজিতেশ্বর রাউত, যাঁরা সম্প্রতি পদোন্নতিও পেয়েছেন বলে দাবি শুভেন্দুর। এছাড়া তিনি আরও জানান, প্রেস ক্লাবে যাওয়ার জন্য তিনটি বাস ব্যবহার করা হয়েছিল। রুট দুশো তিরিশের ওই বাসগুলির মধ্যে অন্তত একটি নিয়ে আসা হয়েছিল আলিপুর থানার ওসির তত্ত্বাবধানে। প্রেস মিটে গোলমাল বাঁধার পর ওই বাসই মহিলাদের ফিরিয়ে নিয়ে যায়। শুধু তাই নয়, একটি কলকাতা পুলিশের সরকারি গাড়িও ব্যবহার করা হয়েছিল, যার নম্বর শুভেন্দু প্রকাশ্যে তুলে ধরেন ডাব্লিউ বি শূন্য চার জি নয় পাঁচ সাত এক। বিরোধী দলনেতা এদিন স্পষ্ট জানান, গোটা ঘটনাটাই সাজানো নাটক। ইতিমধ্যেই তাঁর আইনজীবী এই বিষয়ে আইনি নোটিশ পাঠিয়েছেন এবং তিন দিন পার হয়ে গেলেও কোনো জবাব মেলেনি। শুভেন্দুর দাবি, খুব শিগগিরই তিনি মানহানির মামলা করবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, শুভেন্দু সাংবাদিক বৈঠকে উপস্থিত থাকা পুলিশ অফিসারদের স্ত্রীদের নামও প্রকাশ্যে নিয়ে আসেন। তিনি বলেন, ওইদিন প্রেস ক্লাবের সভায় উপস্থিত ছিলেন আতাউর রহমানের স্ত্রী সালমা সুলতানা। আতাউর রহমান বর্তমানে বিজিএল এমটিএস ব্রিগেড হেডকোয়ার্টারে কর্মরত।
অন্যদিকে শুভেন্দুর অভিযোগ, এটি একেবারেই পূর্বপরিকল্পিত এবং তাঁকে লক্ষ্য করেই পরিচালিত হয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করেন, সত্যিই কি এই সাংবাদিক বৈঠক ছিল পুলিশের ঘরণীদের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ, নাকি শুভেন্দুর দাবি মতো পূর্বপরিকল্পিত রাজনৈতিক নাটক? মন্তব্যে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আর নিউজটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।